আপনি গানের শিক্ষক নিয়োগ দিয়ে দেশ থেকে চুরি দমন করতে পারবেন? শুধুমাত্র মেধাবী হলেই যদি মানুষের মতো মানুষ হওয়া যেত, তাহলে বুয়েটের মতো শ্রেষ্ঠ মেধাবীদের প্রতিষ্ঠানে আবরার ফাহাদের হত্যার মতো নির্মম ঘটনা ঘটত না। মানুষের মতো মানুষের জন্য প্রয়োজন হচ্ছে নৈতিক শিক্ষা, ধর্মীয় শিক্ষা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন, সম্প্রতি বাংলাদেশের পঁয়ষট্টি হাজার প্রাইমারি স্কুলে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এ সকল স্কুলে আমাদের লক্ষ লক্ষ কোমলমতি শিক্ষার্থী পড়াশোনা করে, কিন্তু দুঃখজনক বাস্তবতা হচ্ছে একটি স্কুলেও ধর্মীয় শিক্ষকের আলাদা কোনো পদ নেই। ফলে দেখা যায় কোনো স্কুলে অঙ্কের টিচার, কোনো স্কুলে বাংলার টিচার, এমনকি কোথাও কোথাও ভিন্ন ধর্মাবলম্বী হিন্দু টিচার দিয়ে ইসলাম শিক্ষার ক্লাস করানো হয়। আমরা অবাক হয়ে লক্ষ্য করলাম, সম্প্রতি গানের টিচার নিয়োগ দেওয়ার প্রজ্ঞাপন জারি করা হয়েছে, কিন্তু ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার যে জন আকাঙ্ক্ষা, প্রাণের দাবি ছিল, সেটা বরাবরের মতোই অবহেলিত, উপেক্ষিত রয়ে গেল। শুধু প্রাইমারি লেভেল না, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার সব লেভেলেই ইসলামকে মাইনাস করা হয়েছে, ইসলামকে অবমূল্যায়িত করা হয়েছে। ফলে এন্ড অফ the day, দিন শেষে ক্ষতিটা হচ্ছে আমাদের কোমলমতি শিক্ষার্থীর। একটা বাচ্চা দশ বছর স্কুল লাইফ শেষ করার পরেও পবিত্র কোরআনে কারিম সে শুদ্ধ করে পড়তে পারে না। দশ বছর স্কুলে পড়ার পরেও দশটি সূরা তার মুখস্থ নেই। নামাজে পড়ার জন্য যে দোয়া কালামগুলো প্রয়োজন, সেই নেসেসারি দোয়া কালামগুলো সে ভালো করে শুদ্ধ করে পড়তে পারে না। এটা আমাদের জাতির জন্য লজ্জার, বেদনার এবং দুঃখের। আমরা খুব স্পষ্ট করে বলতে চাই, হাজার বছর ধরে এ দেশের সাথে, এই ভূখণ্ডের সাথে ইসলাম জড়িত। সেই শামসুদ্দিন ইলিয়াস শাহের আমল থেকে নিয়ে এদেশের মানুষের ধর্ম ইসলাম। আমাদের হাসি কান্না, আমাদের আবেগ অনুভূতি সবকিছুর সাথে ইসলাম ওতপ্রোতভাবে জড়িত আছে। সেই ইসলামকে যদি আমি আমার শিক্ষা ব্যবস্থায় খুঁজে না পাই, তাহলে এই শিক্ষা ব্যবস্থাকে আমি সংখ্যাগরিষ্ঠ বাঙালি মুসলমানের শিক্ষা ব্যবস্থা বলতে পারি না। এটা তো আমাদের উপরে চাপিয়ে দেওয়া ধর্মহীন শিক্ষা ব্যবস্থা।
আপনি উন্নত রাষ্ট্রগুলোর দিকে তাকান, ইউরোপ আমেরিকার অনেক দেশে তারা বাচ্চাদের জন্য ধর্ম শিক্ষাকে বাধ্যতামূলক করেছে। ইউরোপের উন্নত দেশ জার্মানি, আয়ারল্যান্ড, ফিনল্যান্ড, এই দেশগুলোতে বাচ্চাদের জন্য ধর্মশিক্ষা ম্যান্ডেটরি, বাধ্যতামূলক। কারণ তারা জানে শুধু ডিগ্রি নিলেই, শিক্ষিত হলেই মানুষের মতো মানুষ হওয়া যায় না। মানুষের মতো মানুষ হতে হলে নৈতিক এবং ধর্মীয় শিক্ষা প্রয়োজন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারীমের সূরা আলাকের এক নম্বর আয়াতে মুসলিম সমাজের শিক্ষা ব্যবস্থা কি হবে এর একটা মূলনীতি দিয়েছেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এর অর্থ হচ্ছে পড়াশোনার মূল উদ্দেশ্য, এডুকেশন সিস্টেমের মূল উদ্দেশ্য হবে আমার প্রভুকে চেনা, আল্লাহকে চেনা। কিন্তু দুঃখজনক সত্য, আমাদের এডুকেশন সিস্টেম, শিক্ষা ব্যবস্থায় আল্লাহকে শিক্ষার্থী চিনবে, প্রভুকে চিনবে তো দূরের কথা, বরং ধীরে ধীরে একজন শিক্ষার্থী ইসলাম থেকে দূরে সরে যায় এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে। আপনি অবাক হবেন যে একজন পিএইচডি হোল্ডার পঁচিশ বছর পড়াশোনা করার পরেও পঁচিশটি সূরা শুদ্ধ করে বলতে পারে না। একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, সে তার বাবা মায়ের জানাজায় কোন দোয়া পড়বে সে বলতে পারে না। বাবা মা মারা যাওয়ার পরে জিয়ারত করার সময় কবরে দাঁড়িয়ে কোন দোয়া পড়বে সেটা তার জানা নাই। এটা তো জাতিগতভাবে আমাদের জন্য একটা লজ্জার বিষয়, বেদনাদায়ক একটি দৃশ্য। আপনি যদি মনে করেন যে এটা এমনিতেই হয়ে গিয়েছে, তাহলে আপনি সম্পূর্ণ ভুল। এটার পিছনে একটা মাস্টার মাইন্ড আছে। ছলে বলে কৌশলে অনেক প্ল্যান, পরিকল্পনা, প্রোগ্রাম করে আমাদের জেনারেশনের পর জেনারেশন থেকে ইসলামকে দূরে সরিয়ে রাখা হচ্ছে। আমি স্পষ্ট করে বলতে চাই, শুধুমাত্র শিক্ষিত হলেই, ডিগ্রিধারী হলেই যদি মানুষের মতো মানুষ হয়ে হওয়া যেত, তাহলে বাংলাদেশের বিলিয়ন বিলিয়ন ডলার পাচারকারী বাংলাদেশের শ্রেষ্ঠ শিক্ষা শিক্ষিতরা হতো না। বাংলাদেশের বিলিয়ন বিলিয়ন ডলার পাচার করে কারা? আমার দেশের দিনমজুর, আমার দেশের খেটে খাওয়া শ্রমিকরা না। আমার দেশের সবচেয়ে উচ্চ শিক্ষিত যারা, তারাই বাংলাদেশের বড় বড় দুর্নীতিবাজ। শুধুমাত্র মেধাবী হলেই যদি মানুষের মতো মানুষ হওয়া যেত, তাহলে বুয়েটের মতো শ্রেষ্ঠ মেধাবীদের প্রতিষ্ঠানে আবরার ফাহাদের হত্যার মতো নির্মম ঘটনা ঘটত না। তার মানে বোঝা গেল শুধুমাত্র শিক্ষা, ডিগ্রি এগুলো আপনাকে মানুষের মতো মানুষ বানাবে না। এগুলোর জন্য প্রয়োজন, মানুষের মতো মানুষের জন্য প্রয়োজন হচ্ছে নৈতিক শিক্ষা, ধর্মীয় শিক্ষা। আপনি গানের শিক্ষক নিয়োগ দিয়ে দেশ থেকে চুরি দমন করতে পারবেন?
আজকে রাষ্ট্রকে আমি চোখে চোখ রেখে প্রশ্ন করতে চাই, আপনি গানের শিক্ষক নিয়োগ দিয়ে শিক্ষার্থীদের গান শিখিয়ে দেশ থেকে দুর্নীতি দমন করতে পারবেন? দেশ থেকে দুর্নীতি দমন করতে হলে, দেশ থেকে টাকা পাচার দমন করতে হলে তাদের মধ্যে নৈতিক এবং ধর্মীয় শিক্ষা আলো তাদের মধ্যে জ্বালিয়ে দিতে হবে। আজকে যদি প্রতিটি স্কুলে একজন ধর্মীয় শিক্ষক, যোগ্য ধর্মীয় শিক্ষক থাকতো, তাহলে এই শিক্ষকের নেতৃত্বে স্কুলে স্কুলে নামাজের ব্যবস্থা হতো। এই শিক্ষকের নেতৃত্বে স্কুলে স্কুলে অজুর ট্রেনিং হতো, সমাজ সেবার ট্রেনিং হতো। পবিত্র কোরআন এবং হাদিসে দুর্নীতির কি শাস্তি আছে, কোরআন এবং হাদিসে সুদ, ঘুষ, টাকা আত্মসাতের কি শাস্তি আছে, শিক্ষার্থী ছোট থেকেই এটা পড়তো যখন, অটোমেটিক সে একজন আলোকিত মানুষে পরিণত হতো। তার থেকে আর বড় হয়ে দুর্নীতি প্রকাশ পেত না। কিন্তু আমরা অবাক হয়ে লক্ষ্য করলাম, আমার দেশে গানের শিক্ষক নিয়োগ দেয়া হয়, কিন্তু বছরের পর বছর ধরে জনদাবি, এদেশের প্রাণের দাবি, তৌহিদি জনতার প্রাণের দাবি, ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার বিষয়টা বরাবরই অবহেলিত এবং অবমূল্যায়িত থেকে যায়। আজকে যদি আমাদের স্কুলগুলোতে যোগ্য ধর্মীয় শিক্ষক নিয়োগ দেয়া হতো, তিনি কোরআন হাদিসের বাণী শিক্ষার্থীর অন্তরে গেঁথে দিতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের কর্মশালা হতো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের বিভিন্ন অধ্যায় নিয়ে আলোচনা পর্যালোচনা হতো, তাহলে এই শিক্ষার্থী তার জীবনের বিভিন্ন উত্থান পতনের সময়, স্ট্রেসের সময়, বিপদের সময় নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে নিজেই সমাধান বের করতে পারত। সে এই দেশের একজন সুনাগরিক হিসেবে গড়ে উঠতে পারত, এই দেশের একজন ধর্মীয় এবং মানবিক মূল্যবোধ সম্পন্ন মানুষ হিসেবে সে গড়ে উঠত। সর্বশেষ আমি এই রাষ্ট্রের চোখে চোখ রেখে প্রশ্ন করতে চাই, আমার দেশের সিংহভাগ শিক্ষার্থী মুসলমান, আমার দেশের অধিকাংশ অভিভাবক মুসলিম, আর আমরা জানি, বলতে দ্বিধা নেই, ইসলামের সাথে গান বাজনার কন্ট্রাডিকশন আছে, সাংঘর্ষিক অবস্থান আছে। আমার সন্তান, মুসলিম ঘরের সন্তানকে ইসলামের সাথে কন্ট্রাডিক্ট বিষয় গান বাজনা শেখানোর অধিকার রাষ্ট্রকে দিয়েছে কে? আমার সন্তানকে গান বাজনা শেখানোর এই রাইট রাষ্ট্রকে কে দিয়েছে? এটা কি আমার ধর্ম বিশ্বাসের উপর হস্তক্ষেপ নয়? আজকে আমরা নতুন বাংলাদেশে বৈষম্যহীন সমাজ ব্যবস্থার কথা বলে থাকি, অথচ সবচেয়ে বড় বৈষম্য তো আমার শিক্ষা ব্যবস্থায়। আমার পরিবার যেটা বিলং করে না, সেই গান বাজনা শেখানোর রাইট কিভাবে সরকার পায়? কিভাবে আমার বাচ্চাকে সে এটা শিক্ষা দেওয়ার অধিকার পায়? এই প্রশ্ন আমি সর্বশেষ করে গেলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ।